আসসালামু আলাইকুম। প্রথমে বলতে চাই যে এখন অনেকে আমার কমেন্টস বক্সে বলে যে আমি দান দেখায় দেই, নকরা করি। তো এই পার্সেন্টেজ বেশি একটা না, 2-1%-এর মতো। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটা আমার দানও না, এটা আমার জাকাতও না, এটা হচ্ছে আমার উপহার। আর এই উপহার অবশ্যই সামনে থাকবে অসহায় বাচ্চাদের জন্য, এতিম বাচ্চাদের জন্য, পথচারী শিশুদের জন্য, আমার বাবা মার মতো বয়সী বৃদ্ধ মা বাবাদের জন্য। এতে কে কি বললো সেটা আমার দেখার বিষয় না। এবং সামনে আমার আরও ম্যাজিক থাকবে, এটা চমক থাকবে। কারণ আমি সামনে চিন্তা করছি যে আমি কাউকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। এরকম কয়েকজনের সাথে আমার কথা হচ্ছে, যাকে প্রতিদিন কিছু দিয়ে ওরা খেয়ে ফেলবে এমন কিছু করে দেব, যাতে ওরা সবসময় কিছু করে খেতে পারে। তো এটা সম্পূর্ণ আমার নিজ উদ্যোগে, আমার নিজ অ্যাবিলিটি অনুযায়ী আল্লাহর রহমতে আমি এটা করছি। আপনারা সবাই দোয়া করবেন, আমার এই উপহার সবসময়ই থাকবে অসহায়দের জন্য। তো যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসাটা হচ্ছে ঢাকা আমিন বাজার। আমি সবসময় মাদ্রাসায় চেষ্টা করি নিজ সাধ্য অনুযায়ী সবসময় কিছু দেওয়ার জন্য। তো আজকে দিয়েছি চাল, ডাল, চিনি, পেঁয়াজ, সবজি ছাড়া তেল, মুদি আইটেম এক মাসের জন্য। তো এটা পেয়ে যদি কিছু হলো তাদের উপকার হয়, তো এটা আমার জন্য সার্থক। আসলে এই উপহার দিয়ে আমি আনন্দিত হই। আমি প্রতিদিনই কিছু না কিছু মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। আর এটা সম্পূর্ণ আমার নিজ সামর্থ্য, আগেই বলেছি, আমার ব্যবসায়িক ফান্ড থেকে, আমার নিজ ফান্ড থেকে এটা আমি দিয়ে থাকি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই কাজগুলি করে যেতে পারি। আমি সবসময় চেষ্টা করি, 5 বছর প্রায় 6 বছর সোশ্যাল মিডিয়াতে আছি, সবসময় চেষ্টা করি নিজ স্বার্থ, নিজ সাধ্য মতো অনুযায়ী কিছু না কিছু মানুষকে সহযোগিতা করার জন্য। আর এটা অব্যাহত থাকবে সব সময়। ভালো থাকবেন, খোদা হাফেজ।